গত বছর থেকে শুরু সাকিব অপু দম্পতিকে ঘিরে এই আলোচনা যেন থামছেই না। কখনো বিয়ের কথা ফাঁস, কখনো সন্তানকে রেখে অপুর কলকাতা যাওয়া নিয়ে তাদের ভিতর দ্বন্দ্ব। আবার বছর শেষে আসে সবচেয়ে বড় আলোচনা সাকিব অপুর ডিভোর্স। এরপর অনেকটা দেশ থেকে সাকিবের নিরুদ্দেশ জীবনযাপন এবং শুটিংয়ের কাজ দেখিয়ে বাইরে থাকা। এরপরও থামেনি তাদের দ্বন্দ্ব, তাদের কাদা ছোড়াছুড়ি চলছেই। ডিভোর্স লেটার নিয়ে আলোচনার রেশ না কাটতেই এবার অপু বিশ্বাসের বিরুদ্ধে পুত্র আবরাম খান জয়কে দেখতে না দেওয়ার অভিযোগ তুলেছেন শাকিব খান। তবে তা মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, বারবার আমার পারিবারিক বিষয়গুলো সংবাদ মাধ্যমে নিয়ে আসতে চাচ্ছি না। ওই নিউজের শিরোনাম ছিল বাচ্চাটাকেও দেখতে দিল না অপু বিশ্বাস। এমন শিরোনাম দেখে খুব কষ্ট লেগেছে। সাকিবের এ ধরনের আচরণে আমি খুবই বিস্মিত, কারণ সাকিব নিজে ফোন করিনি, এমনকি কাউকে দিয়েও ফোন করায়নি। আদৌ সাকিব বাচ্চাকে দেখতে চেয়েছে কিনা আমার সন্দেহ আছে। আমি সাকিবের কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ তুমি অনেক ভালো কাজ করছো, জয় এবং আমি তোমার জন্য অনেক দোয়া করি, আরও ভালো কাজ করো। কিন্তু জয় একটা অবুঝ শিশু, একটা মাসুম বাচ্চা, সে বলতে জানে না, বলেন নায়িকা অপু বিশ্বাস। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।